এক বছর আগে জোর করে জমি বাড়ি অধিগ্রহণ করলেও এখনও দেয়া হয়নি ক্ষতিপূরণ। অফিস আদালতে চক্কর কাটতে কাটতে নেই কোনো আশার বাণী। তাই এবার বাধ্য হয়ে ভারতমালা সড়কের কাজ বন্ধ করে দিলেন কাটিগড়া তেলিটিকর এলাকার ক্ষুব্ধ জনগণ। ক্ষতিপূরণের সুনিশ্চিত সুরাহা না হলে কাজও করতে দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়। ভারতমালা প্রকল্পের অন্তর্গত রামনগর চুরাইবাড়ি বদরপুর বাইপাস সড়ক নির্মাণের জন্য প্রায় এক বছর আগে কাটিগড়া এলাকার তেলিটিকর গ্রামের জমি অধিগ্রহণ করা হয়। ক্ষুব্ধ জনগণ জানান, ক্ষতিপূরণ দিয়ে জমি অধিগ্রহণের দাবি জানানো সত্ত্বেও সে সময় জোর করে ঘরবাড়ি ভেঙে দিয়ে ভারতমালা সড়কের কাজ শুরু হয়। এক মাসের মধ্যে ক্ষতিপূরণের টাকা দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়, কিন্তু আজ এক বছর অতিক্রান্ত হলেও দেওয়া হয়নি ক্ষতিপূরণ বা জেরাতের টাকা। ঘরবাড়ি হারিয়ে অসহায় জমি মালিকরা মঙ্গলবার সকালে ভারতমালা প্রকল্পের চলমান সব কাজ বন্ধ করে দেন। জমি মালিকদের অভিযোগ, জমি, বসতবাড়ি, পুকুর, পুষ্করিণী ও ফলমূল সহ নানান ফসলের ক্ষতি হলেও প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো ক্ষতিপূরণ প্রদান করা হয়নি। তারা জানান, যতদিন পর্যন্ত তাদের পাওনা ক্ষতিপূরণের টাকা পরিশোধ না হবে ততদিন তারা প্রকল্প এলাকায় কোনো ধরনের কাজ চলতে দেবেন না এবং গাড়ি চলাচলেরও অনুমতি দেবেন না। প্রতিবাদে অংশ নেওয়া জমি মালিকদের মধ্যে রয়েছেন জহিরুল হক, শম্পু চন্দ্রনাথ, মরিয়ম বেগম, আছাবুদ্দিন বড়ভূইয়া, কৃষ্ণমোহন দাস, উদয় কুমার দাস, বজন্তী রানী দাস, আজির উদ্দিন, চন্দন কুমার নাথ, অপু কুমার নাথ, হাসিফ আলী বড়ভূইয়া, দীপলু চন্দ্রনাথ, মইনুল হক, রঞ্জন দাস, মদন কুমার দাস, নুরুল হক সহ অর্ধ শতাধিক জমি মালিকরা।
সম্পূর্ণ নাথ, আমরা টেলটিকর দ্বিতীয় খণ্ডের পুলিশ স্টেশন কাটিগড়া সাব রেজিস্ট্রার অন্তর্গত এবং কাছাড় ডিস্ট্রিক্টের আমরা ভুক্তভোগী জনসাধারণ। আজকে আমরা এই মুহূর্তে আমরা মিডিয়া যুগে দিয়ে আমি জনসাধারণ তথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, বিশেষ করে এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষদের কাছে আমাদের বিশেষ বার্তা। বিগত এক বছর পূর্বে আমাদের এই এলাকায় মানুষের বসত বাড়ি ছিল এবং সেই বসত বাড়িতে জিরাত করা হয়েছিল ভারতমালা প্রকল্প নির্মাণের অর্থে, এবং তখন ডিসি মহাশয়, আমাদের এডিসি মহাশয় বলেছিলেন যে এখানে এক মাসের ভিতরে আমাদের এই ঘর বাড়ির ক্ষতিপূরণ, পুষ্করণী, গাছপালার ক্ষতিপূরণ দেওয়া হবে বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা সেই মর্মে আমরা ভারতমালার পক্ষে আমরা জনসাধারণ খাড়া হয়েছিলাম এবং আমাদের ঘর বাড়ি ভেঙে আমরা আমরা এখানে রাস্তা নির্মাণ করতে আমরা দিয়েছিলাম। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয়, বিগত এক বছরের মধ্যে আমাদের এখনও পর্যন্ত কোনো ঘর বাড়ির কোনো ক্ষতিপূরণ পাই নাই, পুষ্করণী আদি ইত্যাদি কোনো ক্ষতিপূরণ পাই নাই পাই নাই। এমনকি আমাদের এই এলাকায় বিশেষ করে অনেক জায়গা আছে, সেই জায়গারও কোনো হ্যাঁ আমরা উপসত্ব পাই নাই বা টাকা পয়সা পাই নাই। সেই জন্য আমরা অনেক দুঃখিত। আমরা নিরুপায় হয়ে এক বছর অতিক্রম অতিক্রান্ত হওয়ার পর অনেক দৌড়ঝাঁপ করার পর আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছ থেকে আমরা কোনো সাড়া না পেয়ে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের সেই যে গৃহ যেগুলি ভাঙ্গা হয়েছে, অনেক মানুষ আমাদের গাছতলায় এখনও আছেন, ওনাদের টাকা পয়সা না থাকার জন্য ওনারা কোনো সংস্থাপন করতে পারছেন না। সেই জন্য সবাই আমরা দুঃখিত এবং মর্মাহত। আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমাদের এনএইচআইডিসিএল বিশেষ করে কর্তৃপক্ষ এবং আমাদের সার্কেল ম্যাজিস্ট্রেট এবং ডিসি মহাশয়, তৎসঙ্গে আমাদের আসাম সরকার এবং ভারত সরকারের কাছে আমাদের এলাকার জনসাধারণ তরফ থেকে বিনম্র অনুরোধ, অতি সত্বর আমাদের এই ক্ষতিপূরণগুলো দিয়ে আমাদেরকে উপকৃত করে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমি বিনম্র অনুরোধ করছি। তৎসঙ্গে সেটা বলছি, যতদিন পর্যন্ত আমাদের ক্ষতিপূরণ না মিলবে ততদিন পর্যন্ত এখানে আমাদের ব্যারিকেড স্থাপন করা হবে এবং কোনো গাড়ি ঘোড়া এবং কোনো যানবাহন এখানে এই এদিক দিকে যাতে যাতায়াত করতে আমরা দিব না, সেই জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের দুঃখে আপনারা সবাই পাশে থাকুন, সেই হিসাবে আমাদের এখানে ধর্ণা কার্যসূচি। নমস্কার।
গ্রাম টেলটিকর, পোস্ট অফিস রাজাটিলা, থানা কাটিগড়া, জেলা কাছাড়, আসাম। ফোর লাইনে আমাদের ঘর ভাঙিয়ে নিয়েছে এবং ঘর ভাঙার পরে ঘরের কোনো পয়সা দেয় নাই। আমাদের বলে মাসের ভিতরে পয়সা দিয়ে দিবে, এখন এক বছর হয়ে গেছে পয়সা দিয়ে নাই। এটার জন্য আমরা এখানে ব্যারিকেড বেঁধেছি। এটা আমার পয়সা দেওয়ার পরে ছেড়ে দিব, এর আগে আমরা ছাড়বো না।
আপনারা মাটির পয়সা দেওয়া হয়েছে না নি?
মাটির পয়সা কিছু কিছু সংখ্যক
মাটির ভিতরে দেওয়া হয়েছে কিন্তু সবে কিছু পাইছে না, সবে ক্লিয়ার
সবে ক্লিয়ার হয়েছে না?
দিয়েছে, কিছু সংখ্যক দিয়ে নাই।
হয়েছে না।
আর আর কি এর?
আর এমনি তো গড় বাড়ি তো কেউ পাইছে না পয়সা পয়সা, তেলটিকর মোজার মধ্যে কেউ নাই, কেউ পাইছে না।
সমস্ত তেলিটিকর খেরোর
ঘরের পয়সা পাওয়া হয়েছে না, আমি ঘরের পয়সা পাইছি না।
ঘরে পয়সা ফুসকনি উস্কনি এগুলোর কিছু পয়সা পাওয়া গেছে না।
ফুসকরণী আছিল, গড় আছিল, ফসলাদি ফসলাদি যেগুলো আছিল,
গড় আছে ফসল
কিছু দিছে, কিছু দিছে না।
কিছু দিছে কিছু দিছে না,
একটা অংশ দেওয়া হয়েছে, একটা অংশ বেশিরভাগ বাকি রয়েছে না কম ভাগ বাকি রয়েছে?
বাকি রয়েছে, বাকি না, বেশিরভাগ বাকি রয়েছে। মনে করে বেশিরভাগের মধ্যে বিশেষ করে বিশেষ করে আমরা বাসস্থান যেটা আছে, বাসস্থান তো পুরোপুরি সম্পূর্ণ গুড়া করে লিয়েছি এখানে।
বেশিরভাগ বাকি রয়েছে। হুম হ্যাঁ হ্যাঁ।
এমনকি এখানের মধ্যে একজন গরিব মানুষ মদন দাস, তার মা এই ঘরের ভিতরে আছিল এবং তার মা ঘরের ভিতরে থাকা সত্ত্বেও এখানে জেসিবি আইয়া প্রশাসন আইয়া এখানে মধ্যে হ্যাঁ একবারে অকৈত্যভাবে এখানে গড় দরজা ভাঙ্গিয়া যা করছে আর কি হওয়ার মতো না। এটা গণতান্ত্রিক রাষ্ট্রে এরকম হওয়ার কথা ছিল না। আমরা এটা আছে মদন দাস, মদন দাস আছে এখানে।
মদন দাস এই নন আসেননি?
ওই মদন দাস,
কিতা হয়েছিল ঘটনা?
ঘটনা তো আমরা টাকা না পাওয়ায় আমরা রাস্তা দিয়ার না।
হ্যাঁ।
তে আই আমরা এটা কইসুন ও ভাই আমরা রাস্তা দেও, আমরা না করছি ফার্স্টর দিন, লাস্টর দিন গাড়ি লইয়া ইয়া তো বাঙ্গা শুরু।
হুম
পুলিশ পুলিশ লইয়া আইছে।
আচ্ছা।
এর আগে দুই ঘন্টা আগে আপনারা কইসুন যে ঘর থাকি মাল সামান হরাইবে লাগে, আমরা তো হরাইছি না, টাকা পাইছি না কিলা হরাই।
হুম
সন্ধ্যার একখান তো বাঙ্গা শুরু, বাদে ও তো বাঙ্গা যে হইল এখন হয় সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময়
এর বাদে আমরা টাকা পাইতে গিয়া খালি মাটির আর গাছের টাকা পাইছি, বাদ বাকি গড় কল ফিশারি সব রয়ে গেছে। এক মাস বাদে দিয়ার কইয়া পর্যন্ত নাই,
এক
আজ পর্যন্ত পাইছেন
আজ
বছর উপরে
না।
পর্যন্ত নাই।
বছর উপরে আছে।
এক বছর উপরে গেছে কিন্তু।
আপনারা খার খার এইখানে মাটির মালিক আপনিও নি? নাম কিতা?
কৃষ্ণমোহন দাস।
কৃষ্ণমোহন দাস। তুমি? অপু কুমার নাথ। তোমার?
আলিমুদ্দিন বলবি
দিলওয়ার হোসেন।
দিলওয়ার হোসেন।
আমি কিছু পাইছি না, জিরাতো পাইছি না, গরুর পয়সা পাইছি না, টেলে দিলওয়ার মাটিরও পাইছি না, আমি গরুর কোনো পয়সা পাইছি না।
মাটিরও পাইছো না? সবর আপনার
ঘরের কোনো টেলটিকর কোনো মানুষের ঘরের পয়সা নাই।
নাম কিতা?
কেউ পাইছেন না।
আসাবুদ্দিন।
চন্দননাথ।
চন্দননাথ। ঠিক আছে।